আমি জাস্ট এইমাত্র মানে কি বলবো কাজ পেলাম। সবার আগে গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। এখন হচ্ছে আমি একটা ট্রিপ পেয়েছি, প্রায় অনেকক্ষণ বসার পরে ট্রিপটা পেয়েছি। অ্যাকচুয়ালি না সকাল মানে আমার ছেলের এক্সাম চলছে, তো সকাল আটটা দিয়ে স্কুল, তার জন্য ছেলেকে সকাল ছটায় তুলে পড়তে বসায়। আর আমার বেডরুমেই আমার ছেলে শোয়, যার কারণে হচ্ছে আমার বেডরুমেই পড়াশোনাটা করে ছেলে। তো ভাই সকাল থেকে না লাস্ট দুদিন ধরে দেখছি ঘুমের প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে, যার কারণে না মানে সকাল সকাল উঠতে পারছি না। আমি তো সকাল ছটায় উঠি না, কারণ এখানে সকাল ছটায় ভাড়া পাওয়া যায় না। সকাল সাতটা, সাড়ে সাতটা, আটটা, আটটার দিকে মোটামুটি সাড়ে সাতটা, সাতটা, সাড়ে সাতটায় উঠলে এনাফ। তো যাই হোক, সকাল ছটা থেকে এত ডিস্টার্ব হচ্ছে যে ঘুমের প্রচণ্ড একদম মামাসি হয়ে যাচ্ছে, ঘুমাতে পারছি না ঠিকঠাকভাবে। পরবর্তীকালে ভেবে দেখলাম যে সকালে বেরিয়ে যাওয়াটাই ভালো হতো, কারণ আজকে আমার অনেকগুলো টাকা লাগবে। যেখানে হচ্ছে আমার আজকে কালকে হচ্ছে জানো তোমরা আমি নতুন এসি লাগিয়েছি বাড়িতে, তো এসিটা হচ্ছে ইএমআই করেই কেনা হয়েছিল, ইএমআইটা কালকে কাটবে, প্রায় ছাব্বিশশো পঁচিশশো পঞ্চাশ টাকা ইএমআই, ছাব্বিশশো টাকা ধরতে পারো। তো যার কারণে আমাকে সকাল সকাল কাজে বেরোনোটা খুব জরুরি ছিল, কারণ আমাকে আজকে মোটামুটি পনেরোশো টাকা ইনকাম করতে হবে এখনো। হ্যাঁ, পনেরোশো টাকা ইনকাম করতে হবে। কাল রাতের বেলায় তাড়াতাড়ি ঢুকে গেছিলাম বাড়িতে, কিন্তু হচ্ছে আমি মানে কি বলবো, ঢুকে গেম খেললাম, গেম খেলে আবার উঠে মায়ের ঘরে গিয়ে ফোর কে টিভি কিনেছি মায়ের জন্য, তো সেখানে বসে বসে মুভি দেখে, অ্যামাজন প্রাইমে মুভি দেখছিলাম। তারপরে হচ্ছে আবার কি করলাম, মানে অ্যামাজন প্রাইমে মুভি দেখার পরে আবার রাত্রির এগারোটা সাড়ে এগারোটা বাজে, তখন কম্পিউটার চালালাম, লাইভ স্ট্রিম করে বললাম। ওয়াইফ তো করতে দেবে না কিছুতে, মানে ওই গ্রিন স্ক্রিন গ্রিন স্ক্রিন লাগিয়ে ভাই ওয়েব ক্যামের সাথে লাইভ স্ট্রিম করার মজাটাই আলাদা, তো করতে দেবে না। আমি বললাম ঠিক আছে চলো সকাল সকাল কাজে যেতে হবে, তো একটু গেম খেলি বলে একটা বন্ধুকে সাহায্য করার চক্করে ভাই গেম খেলা তো দূরের কথা ভাই, গেমের ভাই গোষ্ঠীর পিন্ডি চটকে গেল, এরকম একটা ব্যাপার। তারপরে হচ্ছে সকালবেলা তাও চেষ্টা করলাম তাড়াতাড়ি ওঠা, সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে নটা কুড়িতে উঠেছিলাম, উঠে হচ্ছে তোমার স্নান টান করে ফ্রেশ ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে রেডি হয়ে বসে আছি। দশটা থেকে বসে বসে নেটফ্লিক্সে অ্যানিমেল দেখছি। এই এখন হচ্ছে বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার সময় ট্রিপ পেলাম। আর তোমরা নিজেরাই বলো ভাই, সাড়ে এগারোটার সময় ট্রিপ পাচ্ছি, তাহলে ইনকামটা কখন করবো? সাড়ে এগারোটায় যদি ট্রিপ পাই, পনেরোশো টাকা ইনকাম করাটা আজকে ডেটে ভীষণ চাপের জিনিস। কারণ হচ্ছে এত বেশি মানে এ হয়ে রয়েছে না, কি বলে ওইটাকে বলো না, মানে এত বেশি পরিমাণে মানে বৃষ্টি হচ্ছে বা অনবরত বৃষ্টি হচ্ছে গরমে, এই কারণে না ঠিক ঠিকঠাক ট্রিপ পাওয়া যাচ্ছে না সবসময়, যার জন্য না একটু প্রবলেম হচ্ছে কি ইনকামটা ভালো হচ্ছে না। কালকে রাতেরবেলায় আমি গুনলাম যে আমি তেরোশো টাকা ইনকাম, চোদ্দোশো টাকা ইনকাম করেছি, একশো টাকা ইনভেস্ট করা যেতে বাদ তেরোশো টাকা ইনকাম করেছি। তো তেরোশো টাকা ইনকামের মধ্যে আমার এখন সাত চারে এগারো বারো, বারোশো টাকার হিসাব পাচ্ছি, একশো টাকার এখনো হিসাব পাচ্ছি না। কি জানি একশো টাকা কোথাও ফেলে টেলে দিলাম বা হারিয়ে গেল, কিছু বুঝতে পারছি না। আর এখন বেরিয়ে পড়েছি ফার্স্ট ট্রিপের জন্য। ফার্স্ট ট্রিপে একটা প্যাসেঞ্জারকে চার কিলোমিটার নিয়ে যাবো একশো নব্বই টাকা, কিন্তু পিক আপটা একটু দূর থেকে হলো, প্রায় ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার, মানে সাতশো মিটার বেশি যাচ্ছি। তো সাত সকালবেলা এখান থেকে বেরোনোর জন্য সাতশো মিটার কিছুই না, কারণ সকাল দশটার সময় লগ ইন করেছি। আর এখন হচ্ছে বাজে হচ্ছে বেলা সাড়ে এগারোটা প্রায়। তো সেই ক্ষেত্রে ভাই কি বলবো তোমাদেরকে, আমার মতে সেই ক্ষেত্রে বেরিয়ে যাওয়াটাই ভালো বুদ্ধিমানের কাজ হবে বলে আমি এই ট্রিপটা নিয়ে নিলাম। নিয়ে আমি চলে যাই আগে এখান থেকে, তারপরে যা হবে দেখা যাবে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই। চার কিলোমিটার রাস্তা একশো নব্বই টাকা বলেই দিলাম। তো চলো সোজা প্যাসেঞ্জারের কাছে যাই। আমি এখন আর একটা ট্রিপ পেয়ে গেছি, হ্যাঁ একটা ট্রিপ পেয়ে গেছি। এখানে দু দুটো ভালো ট্রিপ পেয়েছিলাম। ভালো বলতে গেলে অতি ভালো বলতে পারো, অতি ভালো এই কারণে বলছি, একটা ট্রিপ তো প্রচণ্ড ভালো ছিল, যেটা মানে আমি যেখানে বসেছিলাম সেখান থেকেই ভাড়াটা ঢুকেছিল, কিন্তু আমি নিতে পারলাম না, কারণ আমি ভাড়া বাড়ানোর জন্য একশো চুরাশি টাকায় ভাড়া ঢুকেছিল, আমি দুশো টাকা করেছি, ষোলো টাকা বাড়িয়েছি। তাই ভাই ভালো ট্রিপ হাতছাড়া হয়ে গেছে। আমার দুঃখ নেই হাতছাড়া হয়ে গেছে, কারণ আমি জানতাম আমি যেখানে বসে আছি এখান থেকে অনেক ভালো ভালো বেটার দেন বেটার ট্রিপ পাবো। তো যার কারণে আমি হাত দুঃখ করিনি। তারপর আরেকটা ট্রিপ ঢুকলো, সেটা ওরা দু কিলোমিটার না তিন কিলোমিটার যাবে, একশো চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে রেখেছিল, আমি একশো ষাট টাকা না সত্তর টাকা করেছি, ট্রিপটা হাতছাড়া হয়ে গেছে। হাতছাড়া হয়ে গেছে তো হাতছাড়া হয়ে গেছে। তারপরে আমি কি করলাম, আমি ভাবলাম যে চলো কোনো ব্যাপার না, দেখা যাক কি হয় আমার সাথে। তারপরে এখন একটা ট্রিপ পেয়ে গেছি দুশো ষাট টাকায়, নিয়ে যাবো হচ্ছে তারাতলার মোড়ের কাছে। হ্যাঁ তারাতলা মোড়ে নিয়ে যাবো, মোড়ে নিয়ে গিয়ে ওখানে আমার পার্কিং আছে ভাই, পার্সোনাল পার্কিং আছে, ওখানে গিয়ে আরামসে গাড়ি রেখে রিল্যাক্সে চিল মেরে ফিল নিয়ে বসবো, আরামসে ওখান থেকে ভাড়া পেয়ে যাবো। তো চলো এই প্যাসেঞ্জারটিকে নিয়ে যাই। আর এই প্যাসেঞ্জারের ডিস্টেন্স হচ্ছে সাত কিলোমিটার হবে, সাত কিলোমিটার দুশো ষাট টাকা ভাড়া পেয়েছি, এটা সলিড ভাড়া পেয়েছি। কিন্তু যাই হোক আগের প্যাসেঞ্জারটাতে দুশো টাকা ভাড়া পেয়েছে, তার পাঁচ কিলোমিটারের রাস্তা ছিল না। ওটা একটুখানি কেমন যেন লাগছে যে লস করে ফেললাম। আর ওইটা গাঙ্গুলি বাগান ছিল, আর গাঙ্গুলি বাগানটা না অফ সাইড, যার কারণে না আমি খুব বেশি দুঃখও লাগছে, আবার মাঝে মাঝে মনে হচ্ছে যদি ওখান থেকে পেয়ে যেতাম ভালো হতো। তো তারাতলাটাও অফ সাইড, দেখা যাক তারাতলা থেকে কি হয় আমার সাথে। আমি হচ্ছে তারাতলা মানে তারাতলা মোড়ে আসার কথা ছিল, ছ কিলোমিটার সাত কিলোমিটারের ট্রিপ ছিল, তোমরা যেমনটা জানো, কিন্তু প্যাসেঞ্জারটা লোকেশন দিচ্ছে তারাতলার মোড়, আর এসছে হচ্ছে তারাতলা পুলিশ স্টেশনের কাছে। হ্যাঁ তো এই ক্ষেত্রে আমার একটু লস হয়ে গেছে, একটু লস বলতে গেলে ভালোই লস হয়েছে, কারণ আমি জানি তারাতলা মোড়ের ওখানে যদি প্যাসেঞ্জারকে নামাই আমি দুদিকের রাস্তা পাবো, এক হচ্ছে নিউ আলিপুর, দেন হচ্ছে জেমস লং সরণি, থার্ড বিয়ালার আশেপাশে সংলগ্ন এরিয়া এগুলো তো আছে। তো এখান থেকে আমি সঙ্গে সঙ্গে ভাড়া পেয়ে যাবো, আমি এটাই জানতাম। এই জেনে আমি এসেছিলাম এখানে। এখানে আসার পরে কেস ঘেটে ঘ, হ্যাঁ প্যাসেঞ্জার বলছে দাদা আমি হচ্ছে যাবো তারাতলা পুলিশ স্টেশনের কাছে। আমি বললাম কেন পুলিশ স্টেশন কেন যাবেন? বলছে না ওখানে অ্যাকচুয়ালি আমার অফিসটা আছে, অফিসের অ্যাড্রেসটা ঠিক জানি না, আমি আজকে প্রথমবার যাচ্ছি, আমি তারাতলা লোকেশনটা দিয়েছি, কি করে এটা নিল এটা নিল, মানে নাটক করছে বিভিন্ন রকমের। অ্যাকচুয়ালি উনি জেনে শুনে লোকেশনটা দিয়েছে তারাতলা, যাতে ভাড়াটা কম হয়। কারণ উনি যদি ভদ্রলোক হতো তাহলে না, মানে এক মহিলা ছিল, ভদ্র মহিলা যদি হতো তাহলে নিশ্চয়ই উনি পুরো টোটাল ভাড়াটা পে করে দিত, কারণ ওনার জন্য আমাকে এক কিলোমিটার এক্সট্রা যেতে হয়েছে। তো এক কিলোমিটার তো ভাড়াটা অ্যাড হয়নি, তো ওই ভাড়াটা উনি ওনার দেওয়ার কথা হিসাব মতো, যদি ভদ্র মহিলা হতো। কিন্তু উনি ভদ্র মহিলা না, উনি ছ্যাঁচড়া ছিল, ইচ্ছা করে তারাতলা তারাতলা লোকেশন দিয়ে বলছে আমাকে এতে নিয়ে যেতে হবে তারাতলা পুলিশ স্টেশন। বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, তো আপনার লোকেশনটা বলুন। তারপরে দেখি যে লোকেশনটা ব্রিটানিয়া ফ্যাক্টরি আছে, ব্রিটানিয়া ফ্যাক্টরি থেকে সামান্য একটু এগিয়ে গিয়ে একটু ভেতর দিকে, তো আমি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আমি ভেবেছিলাম, হয়তো এক্সপেক্ট করেছিলাম যে উনি এক্সট্রা টাকাটা দিয়ে দেবে, কারণ এক্সট্রা গাড়ি প্রায় এক কিলোমিটারের ওপরে চলেছে, বলে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার চলেছে। তো আমার ওয়ান পয়েন্ট টু কিলোমিটারে ভাড়া লস হলো। ওনার যা ভাড়া ছিল দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা দিয়ে নেমে চলে গেল। এই আমি গাড়ি চালিয়ে তোমার সাথে কথা বলতে বলতে প্রায় এক মিনিট চল্লিশ মিনিট গাড়ি চালিয়ে আসার পরে আমি মানে দু মিনিট আসার পরে তারাতলা পুলিশ স্টেশন পেয়েছি। তাহলে বুঝতে পারছো কতটা লস করেছে প্যাসেঞ্জার আমার। তারপরে এখন কি করবো, এখন তো আমার কাছে কিছু করার নেই, কারণ হচ্ছে আমাকে কাজ করতে হবে, কিন্তু তোমার কি বলে তোমার ইনস্ট্যান্ট কাজ করতে হবে, মানে আমাকে বসে থাকলে হবে না। তো এখানে আমি প্রায় বসে গেছি বলতে পারো, এখানে আমি না প্রায় বসে গেছি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বসেছি। হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বসেছি, ভাড়া পাচ্ছিলাম না। অ্যাট লাস্ট আমি একটা ভাড়া পেলাম, দু কিলোমিটার দূরে প্যাসেঞ্জার আছে। কারণ হচ্ছে আমি এমন একটা অফসাইড রাস্তাতে আছি যে আমি যেদিকে ট্রিপ করি না কেন, নিউ আলিপুরের দিকেও যদি আমি ট্রিপ নিতে যাই দু কিলোমিটার যেতে হবে। যদি আমি মানে এর দিকে ট্রিপ নিতে যাই, কোথায় বলে তোমার বেহালার দিকেও যদি ট্রিপ নিতে যাই আমার দু কিলোমিটার যেতে হবে। দু কিলোমিটারের নিচে কোনো ট্রিপ পাবো না। পর্ণশ্রী পল্লী ঢুকতে গেলে দু আড়াই কিলোমিটার যেতে হবে। তো অ্যাট লাস্ট একটা ট্রিপ পেয়ে গেলাম, প্যাসেঞ্জার যাবে ছ কিলোমিটার, পাঁচ ছ কিলোমিটার যাবে, একশো আশি টাকা দিয়ে রেখেছিল, পাঁচ কিলোমিটার একশো আশি দিয়ে রেখেছিল। সেখানে আমি একশো দুশো টাকা করেছি পাঁচ কিলোমিটারে। তো পাঁচ ছয় কিলোমিটার প্যাসেঞ্জার যাবে, দুশো টাকা ভাড়া নিয়েছি প্যাসেঞ্জারের কাছ থেকে। আর আমাকে দু কিলোমিটার খালি গাড়ি নিয়ে যেতে হচ্ছে, এক কিলোমিটার যায়, আমি মোটামুটি এক কিলোমিটার এক্সট্রা, মানে এই ট্রিপটাতে আলটিমেটলি লস হলো তারাতলা ট্রিপটা করে। তো দেখা যাক নেক্সট স্টেপে কী হয়, কপালে কী আছে। আমি এখন বসে আছি হচ্ছে মমিনপুরে আমার শালার দোকানের সামনে। হ্যাঁ, আমার শালার দোকানের দরজার সামনে বসে আছি, কিন্তু দোকান থেকে দোকানে যে গিয়ে একটু দেখা করবো, গাড়ি থেকে বেরোতে পারছি না। পুরো দোকানের দরজার সামনে, মানে আমার দোকানটা দেখা যাচ্ছে, কিন্তু ও আমায় দেখতে পাচ্ছে না, কারণ আমি একটু এদিকটাতে আছি, ও পাশেই দোকানটাতে আছে। তো ব্যাপারটা হচ্ছে এখানে একটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেম বলতে গেলে আমি চলে এসেছি মমিনপুর, হ্যাঁ, যেখানে আমি কোনোদিনও আসি না সেখানে চলে এসেছি। এখন এখানে আসার পেছনে কারণ একটাই কারণ হচ্ছে এখান থেকেও ট্রিপ ঢুকছে, এতেই যাবে ক্যালকাটা মেডিকেল রিসার্চ ইনস্টিটিউট, মানে সিএমআরআই, নিয়ে যাবো না ভাই আমি। তো আমি এখানে কি করে পৌঁছালাম, আমি অ্যাকচুয়ালি আগের যে ট্রিপটা ছিল সেটা চারু মার্কেটে মোড়ে ছিল একদম, মানে চারু মার্কেট ব্রিজ থেকে নেমে সিগন্যাল, সিগন্যাল থেকে বাঁদিকে এয়ারটেলের যে স্টোরটা আছে ওখানটাতে ছিল। তো ওখানে নামানোর পরেই সঙ্গে সঙ্গে একটা ট্রিপ দেখতে পাই, যেতেই হচ্ছে দুশো টাকায় আসবে হচ্ছে সাড়ে চার কিলোমিটার। আমি বলি বাহ, সলিড ট্রিপ। তো সঙ্গে সঙ্গে আমি নিয়ে নিই, আর ওই প্যাসেঞ্জারকে নামানোর সাথে সাথে ট্রিপটা পেয়ে যাই, যেখানে নামিয়েছি ওখান থেকে পিক আপ করেছি, যার জন্য ভিডিও বানাতে পারিনি। আর এখনই প্যাসেঞ্জারকে ছাড়লাম, ছাড়ার পর বসেছিলাম, ভাবছিলাম সালার দোকানে যাবো, কিন্তু ভাই সালার দোকানে যেতে পারছি না, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ ভাবলাম তাহলে একটুখানি ভিডিওটা বানিয়ে তোমাদের বলে দিই কীভাবে কী ইনকাম করলাম। তো আমি এখন একটা ইনকাম করলাম, সেটা হচ্ছে দুশো টাকার সাড়ে চার কিলোমিটার রাস্তা। চলে এসেছি মমিনপুর, এটা অফসাইড, এখানে আসি না। আর এখানে অফসাইড বলা ভুল, দেখছি ভাড়া ভর্তি আছে, কিন্তু আমার নেওয়ার মতন একটাও ভাড়া নেই, মানে আমি আর ওই দিকে আর যাবো না, কারণ ওদিকে যেদিকেই যাই না কেন গাড়ি ঘুরিয়ে এনে এই জায়গাতেই আসতে হবে পার্কিংয়ের জন্য। আমি যদি সিএমআরআই নিয়ে যাই না একশো টাকায়, একশো কুড়ি টাকা দিলেও দিয়ে দেবে। হ্যাঁ, একশো কুড়ি টাকা হাইয়েস্ট আছে, এক কিলোমিটার রাস্তা, একশো কুড়ি টাকা যদি নিয়েও যে সিএমআর হয়, তারপর আমাকে রিটার্নে এখানে আসতে হবে। তার থেকে ভালো ভাই দরকার নেই, আমি এখানেই বসে থাকবো। একশো কুড়ি টাকা দিলেও আমি যাবো না, মানে যেতে এক কিলোমিটার আসতে এক কিলোমিটার দু কিলোমিটার, তো বেকার খাটনি, খাজনা থেকে বাজনা বেশি হয়ে যাবে।
তার জন্য যাবো না। তো একটা ট্রিপ কমপ্লিট হয়ে গেল, চলে এলাম মমিনপুর। মমিনপুরের ভেতরে আছি, আর এখানে আমি এখন বসে থাকবো। বসে থাকার পর দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। সালার দোকানে তো যাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু সত্যি কথা ওরা যে ব্যবহার করে না, যেতে ইচ্ছা করে না। তো এখানে একটু বসেই থাকি, বসে দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। তবে ভুল জায়গায় যাবো না, যেখানেই যাবো ইনস্ট্যান্ট যেন ভাড়া নিয়ে বেরিয়ে যেতে পারি সেই ট্রিপটাই নেবো। আমি এক্ষুনি এক চিটিংবাজ লোকের ট্রিপ পেয়েছিলাম। হ্যাঁ, আমি এক্ষুনি এক চিটিংবাজ লোকের ট্রিপ পেয়েছিলাম। একদিন এরকম চিটিংবাজ যে সমস্ত কাস্টমারগুলো হয় তাদের নিয়ে তোমাদের ভিডিও বানাবো, বানিয়ে দেখাবো। আমার কাছে কল রেকর্ডিং আছে, সেটাও তোমাদের শোনাবো পরে, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে একজন দুশো সত্তর টাকায় বেহালা যাবে বুক করেছে গাড়ি। তারপরে বলছে যে ফোন করে বলছে দাদা আমার কিছু কার্টুন আছে, কার্টুনগুলোকে তারাতলায় নামিয়ে দিয়ে, তারাতলায় একটা ইয়ে আছে স্পিড পোস্ট আছে মনে হয়, ওখানে নামিয়ে দিয়ে তারপর যাবো। আমি বললাম, উনি নিজেই বলছে যে তার জন্য কিছু এক্সট্রা দিতে হবে। আমি বললাম, কত এক্সট্রা দেবেন? বলছে তোমাকে দুশো সত্তর টাকা ভাড়া দেখিয়েছে, সাড়ে পাঁচশো দিয়ে দেবো। তো এটা বললো, বলার পরে তারপরে দেখি ক্যান্সেল করে দিলাম, যাচ্ছিলাম ক্যান্সেল করে দিলাম। তারপর বলে দাদা আসুন আমাদের লোক দাঁড়িয়ে আছে, আমি ক্যান্সেল করে দিয়েছি। তারপর ওনার লোকেশনে গেছি, লোকেশনে গিয়ে দেখি কেউ নেই। দু তিনবার ফোন করলাম, আমাকে ব্লক করে দিয়েছে, line is busy, line is busy মানে আমাকে ব্লক করে দিয়েছে। তো এরকম সমস্ত চিটিং বাজ টাইপের লোকজন পাওয়া যায়। আর এখন প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর আমি হচ্ছে এল এস এর যে স্কুলটা আছে লাখপত সিঙ্গানি একাডেমি, তো আমি ওইখানেই যাচ্ছি এখন পিক আপ করতে একটা প্যাসেঞ্জার। দু আড়াই কিলোমিটার যাবে, একশো ষাট টাকা ভাড়া। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখান থেকে বেরিয়ে যে পিক আপ করাটা অনেক ক্রিটিক্যাল, কারণ আমি এই ওয়েতে ঢুকে পড়েছি, আর এটা হচ্ছে ওয়ান ওয়ে রুট আছে। ওয়ান ওয়ে রুট মানে খালি যেতে পারবো, আসতে পারবো না। তো আমি গাড়ি ঘুরিয়ে যে পেছন দিক দিয়ে বেরিয়ে অন্য ট্রিপ নিয়ে যেতে পারবো, সেটা আমার কাছে অপশন ছিল না, এই দিক দিয়ে যেতে হবে। তাই হলো সেই জায়গায় এই রাস্তা দিয়ে যাবো, এখান থেকে এই প্যাসেঞ্জারটাকে তুলে নিয়ে যাই, কারণ এছাড়া আমার কাছে কোনো উপায় নেই। তাই এখন একটা ট্রিপ পেয়ে গেছি, একশো ষাট টাকায় নিয়ে যাচ্ছি, আড়াই কিলোমিটার রাস্তা, আইডিয়াল এক্সোটিকা, এটা হচ্ছে নিউ আলিপুরে। তো নিউ আলিপুর বেরিয়ে যাই, নিজের এরিয়ায় ঢুকে যাবো, তারপর ধীরে সুস্থে কাজ করবো। খুব বেশি লস হয়ে গেল আজকে। আজকে এখন এক হাজার টাকা ইনকাম করতে পারিনি, দেখলাম একটু আগে আটশো টাকার কাছাকাছি হয়তো ইনকাম হয়েছে। এইটা ট্রিপটা হলে এক হাজার টাকার কাছাকাছি, মানে নশো টাকা হবে আর কি। খুব বাজে ব্যবসা করেছি আজকে, এখন অব্দি দুপুর তিনটে বেজে গেছে। আমি অনেক মুশকিলে, ঠিক আছে, অনেক মুশকিলে মানে কি বলবো, অনেক কষ্ট করার পর আমি একটা ট্রিপ পেয়েছি। হ্যাঁ, অনেক কষ্ট করার পর আমি একটা ট্রিপ পেয়েছি। আমি এখন যাচ্ছি হচ্ছে ফের দুর্গাপুর ব্রিজ পার হয়ে ওখানে যে স্কুলটা আছে, স্কুলটার নামটা ঠিক আমি ভুলে যাচ্ছি, কি স্কুল, দুর্গাপুর ব্রিজ থেকে নেমে এই যে ডান দিকে স্কুলটা আছে না, কি বা স্কুলের নামটা আমার ঠিক মাথায় আসছে না। তো ওই স্কুলটা থেকে এখন পিক আপ করতে যাচ্ছি প্যাসেঞ্জারকে। প্যাসেঞ্জারকে নিয়ে যাবো অনলি সাড়ে তিন কিলোমিটার নবীনা সিনেমা হল। ভাড়া নিচ্ছে একশো আশি টাকা। আগে তার তিন কিলোমিটার ছিল, তিন কিলোমিটারের ভাড়া পেয়েছি একশো ষাট টাকা। তো তিন কিলোমিটার ভাড়া পেয়েছি একশো ষাট টাকা। ওইটার পিক আপটা একটু ডেঞ্জারাস ছিল, প্রচুর কষ্ট করতে হয়েছে ভাই ওখান থেকে বেরোতে গিয়ে, ভাই মাথা খারাপ হয়ে গেছে, কি বলবো, এত বাজে অবস্থা, এত বাজে অবস্থা না। ওই ট্রিপটাতে নিতে গিয়ে আমার মাথা পুরো খারাপ হয়ে গিয়ে মাথা ব্যথা হয়ে গেল। লাস্ট পর্যন্ত আমি বলি না, ট্রিপ নিলে একটু দেখে শুনে ঠিকঠাক নিতে হবে, এরকম ভুলভাল ট্রিপ নিলে হবে না। আমি ওই পারটা অ্যাকচুয়ালি ফেসে গেছিলাম ওয়ান ওয়েতে, তাই ভাবলাম যে ওই ট্রিপটা নিয়ে বেরোনোটা বুদ্ধিমানের কাজ হবে, কারণ এমনি তো আমাকে ওই রাস্তা দিয়েই যেতে হবে, তো ওই রাস্তা দিয়ে এমনিও যাবো অমনিও যাবো, তার থেকে ভালো যদি ট্রিপ নিয়ে যেতে পারি অনেক ভালো। তারপর তো বেরিয়ে এলাম, আর এখন একটা ট্রিপ পেয়ে গেছি, একশো আশি টাকায় নিয়ে যাবো নবীনা সিনেমা। এখানে পিক আপটা হচ্ছে একটু দূরে, সাড়ে তিন কিলোমিটার রাস্তা হচ্ছে যাবে প্যাসেঞ্জার, আর দেড় কিলোমিটার দূরে পিক আপ, মানে টোটাল পাঁচ কিলোমিটার। পাঁচ কিলোমিটারে একশো আশি টাকা পাচ্ছি, ভালো, খারাপ না, খুব একটা খারাপ না, ভীষণ ভালোই পাচ্ছি। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে আবার কথা হবে তোমাদের সাথে। এখন হচ্ছে আমি একটা ট্রিপ পেয়ে গেছি, হ্যাঁ একটা ট্রিপ পেয়ে গেছি, কিন্তু ট্রিপটা না আমার হাত লেগে চলে গেছে, বিশ্বাস করো। মানে এত কম পয়সায় আমি এই বৃষ্টিতে ট্রিপ করি না, এত কম পয়সায় এই বৃষ্টিতে আমি ট্রিপ করি না, তাও হাত লেগে একটা ট্রিপ চলে গেছে। এবার প্যাসেঞ্জারটাকে ক্যান্সেল করে দেবো? তাই ভাবলাম ঠিক আছে চলো ট্রিপটা কমপ্লিট করা যাক, তাই জন্য চলে এসেছি ট্রিপটাকে কমপ্লিট করার জন্য। কিন্তু তার আগে এই গন্ডগোল হয়ে গেছে, আমাকে আরেকটু পেছনে যেতে হবে, কারণ এই আরেকজন এসেছে মাথা মোটা, সেও ঘোরাবে গাড়ি এখান থেকে। হাত লেগে ট্রিপ অ্যাকসেপ্ট হয়ে গেছে, বুঝতে পারছো? মানে প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট পাঠাতে যাবো, ঠিক সেই সময় আমি ট্রিপটার ডিটেলস দেখতে চাইছিলাম যে ট্রিপটার ডিটেলসটা কি আছে। ট্রিপটার ডিটেলস দেখতে গিয়ে আমার হাতের মধ্যে লাগলো, টাচ হয়ে গেল, টাচ হয়ে গিয়ে প্যাসেঞ্জার একশো চুয়াল্লিশ বিয়াল্লিশ টাকা ভাড়া দিয়েছিল, ওই টাকাতেই ট্রিপ চলে গেল প্যাসেঞ্জারের কাছে। মানে প্যাসেঞ্জার যে অ্যামাউন্ট দিয়েছিল ওই অ্যামাউন্টে ট্রিপ আমি মানে অ্যাকসেপ্ট করে ফেলেছি, কিন্তু অ্যাকচুয়ালি বেশি নেওয়া উচিত। প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড, এত বেশি বৃষ্টি হচ্ছে ভাই কি বলবো, মানে কিছু দেখা যাচ্ছে না, বুঝতে পারছো এরকম অবস্থা। সেখানে ভাই প্যাসেঞ্জারের মানে আমার হাত থেকে প্যাসেঞ্জারের কাছে ট্রিপ চলে গেল। আমি ভেবে অবাক হয়ে গেলাম, বড়ই অবাক হলাম, কারণ হচ্ছে ভাই একশো বিয়াল্লিশ টাকা ট্রিপ মিনিমাম একশো আশি টাকা নেওয়া যেত। কারণ হচ্ছে এখন অবধি আমি যেই প্যাসেঞ্জারটাকে নিয়ে এলাম তিন কিলোমিটারে একশো আশি টাকা নিয়েছি, তো যথেষ্ট ভালো ভাড়া নিয়েছি। তো এখনও এই ট্রিপটাতেও সেম একই প্রবলেম হয়ে গেল, মানে একশো বিয়াল্লিশ টাকায় নিয়ে নিলাম, নিজে নিজে কপালে হাত দিচ্ছি, মানে অ্যাক্সিডেন্ট আমি ক্যান্সেল করতে চাই না প্যাসেঞ্জারটিকে, তাই ভাবলাম চলো ওনার কপালে একশো বিয়াল্লিশ টাকায় আজকে গাড়ি চড়া ছিল, মানে এই এই ঝড় জলের দিনে কোথায় বেশি টাকা নেবো সেখানে কম টাকায় নিয়ে যাচ্ছি, বুঝতে পেরেছো? তো চলো ট্রিপটা করে দিই, প্যাসেঞ্জার ফোন করছে। একটা জিনিস ভুল করলাম, আগে থেকে গাড়ি টাড়ি ঘুরিয়ে রাখি, ভেবেছিলাম ওই দিক দিয়ে ট্রিপ ঢুকবে, এটা আমার বড় আজকে ভুল ডিসিশন হয়েছে। হ্যাঁ বড় ভুল ডিসিশন বলতে গেলে বিশাল বড় ভুল ডিসিশন নিয়েছি, কারণ আমি ভাবতে পারিনি যে এদিক থেকে ট্রিপ পাবো। তো এখন আমি এদিক থেকে ট্রিপ পেয়ে গেছি, মানে গাড়ি ঘোরালাম দেখলেই, যদি বা গাড়ি ঘোরাতে আর বেশি টাইম লাগে না, রকেটের মতন গাড়ি ঘোরাবে, প্রো লেভেলের ড্রাইভার আমি, ঠিক আছে। তো যাই হোক গাড়ি ঘুরিয়ে নিয়েছি, সাড়ে সাতশো মিটার যাচ্ছে একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে, প্যাসেঞ্জার যাবে সাত কিলোমিটার, তিন সাতে একুশ, মানে দুশো দশ টাকা ভাড়া হয়, আমি ভাড়া নিচ্ছি তিনশো দশ টাকা। দেখো আজকের ডেটে ভাই বেশি ভাড়া না নিলে কোনো মতেই চলবে না, ঠিক আছে। এর পেছনে কারণ একটাই ভাই, সিম্পল সেন্টেন্স, যদি বেশি না নিই তাহলে আমি